ইয়াসিন, ইসরায়েলিরা তো ফিলিস্তিনিকে মাইরা তামা করে লাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা তো বাঙালি মুসলমান, আমাকে কিছু করার দরকার না?
হুম ভাই আছে ভাই, করা দরকার না তাহলে।
যে কি করবো? যুদ্ধে যাবি?
ভাই ভাই যুদ্ধ যাবি?
হ্যাঁ হ্যাঁ।
ফাহাদ যাবি যুদ্ধে? ইয়াসিন, তোর যে মাল গিলি দিলাম, অস্ত্র গিলি, কি করছস?
হ্যাঁ ভাই, অস্ত্র কি ভাই লগে আছে ভাই।
যার যারটা ওরা ওরা বুঝাই দে মাল গিলি।
এই ভাই
আগামীকাল সকালবেলা যুদ্ধে যাবো।
এলেন ভাই। হ্যাঁ ভাই, আমার টললি ভাই, এই যুদ্ধ
এই যে আমরা অস্ত্র লইয়া রেডি। আমরা এই মুহূর্তে এই যে দেখ, ওই যে বরাবর দেওয়া যায় ইসরায়েলি সৈন্য, ওরা গুল্লি করবি কেমনে জানোস? এই যে আমার দিকে তাকা, খেয়াল কর।
কোন ভাই?
এই যে আগা এক পদে, এই যে আরেক পদে, এই যে আরেক পদে, এই যে এদিকে একটু গুল্লি কর। মালটি বাইর করিয়াছে,
আচ্ছা ভাই, বাইক করতেছি ভাই।
হাত একটা একটা করে ল,
আচ্ছা ভাই, লুটেছি ভাই।
লইয়া বড় ভাইয়ের কাছে দে জলদি
হ্যালো এলেন ভাই।
দে। এটা তো আমার মালটা, এ কে ফর্টি সেভেন অরিজিনাল বাটার থেকে কিনছি,
হ্যাঁ ভাই, এই যে ভাই আমারটা পাইছি ভাই। এলেন ভাই, ওই যে ভাই মনে আছে ভাই, ওই যে গ্যারেটটা দিছিলেন যাতে।
ইসরায়েলি বাটার মাল রে,
এলো
বুঝছস? আরেকটা মাল আছে, অস্ত্রের বা গুলির বাক্স কি করছ?
দাঁড়ান ভাই, আমার জিনিসটা আছে। এই যে ভাই, এই যে ভাই, এই যে আছে ভাই গুলির।
এই আফগানিস্তান বর্ডারটা তো পাড়ি দিতে হইব।
হ্যাঁ ভাই,
জি ভাই।
হ্যাঁ
ভাই পার রাস্তা অনেক কষ্ট হইতেছে ভাই।
আচ্ছা, ওট আস্তে আস্তে ওট, কষ্ট কইরা।
ব্যাকআপ দে ভাই, ব্যাকআপ দে।
আমরা মুসলিম জাতি, মুসলিমের লেগে কিস করতে হইব।
হ্যাঁ ভাই, ভাই নীল আকাশের মাঝখানে ভাই যুদ্ধ করবো ভাই আজকে ভাই।
হ্যাঁ দেখছস দেখছস,
ও ভাই উঠেন ভাই, তাড়াতাড়ি উঠেন ভাই, চেক দিতেছি ভাই।
খেয়াল কর, তোরা আমার পিছনে দেখ,
ভাই দেওয়া যাবে একটা নীল ট্যাঙ্ক দেওয়া যেতেছে ভাই।
পিছনে দেখ। এটার নাম Kyrgyzstan border commando.
Yes sir,
Yes sir.
আমার পিছনে ব্যাকআপ দাও, জুনিয়র পিছনে ব্যাকআপ দাও।
Yes sir.
এইখানে সবাই যার যার মতো আশ্রয় লও, অস্ত্র তাক করো, তাক করো অস্ত্র। এইখানে নিশানা তাক লাগাও।
yes sir, yes sir,
Yes sir.
আমাদের গন্তব্য ওই যে দেখো ইসরায়েলি ডিলাক্স,
জি স্যার,
জি স্যার।
ওই যে সবুজ বয়লার, ওটার
জি স্যার,
জি স্যার।
ভিতরে সমস্ত গোলা বারুদ।
জি স্যার,
ওই ইহুদি ইসরায়েলরা আমাদের মুসলিম জাতিকে কঠিন নির্যাতন করতেছে ওই বয়লারের কারণে।
yes sir,
ওই বয়লারের ভিতরে বহুত গোলা বারুদ আছে, তামা আছে, আমরা উড়াই দিব।
জি স্যার, জি স্যার,
জি স্যার।
নিশানা তাক করো।
yes sir, yes
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই
লাইক।
comment.
Share করতে ভুলবেন না।